খাঁটি গুড়ের ঘ্রাণে ভরা গরম গরম পায়েস যা জিভে জল এনে দেবে। শুধু কয়েকটি সাধারণ উপকরণ আর মায়ের স্নেহ মাখানো স্বাদ। মাত্র 5 মিনিটে দেখে নিন সুস্বাদু গুড়ের পায়েস, কোনো ঝামেলা ছাড়াই। এক চামচ গুড়ের পায়েসের স্বাদ আপনি কি মিস করবেন? চলুন শুরু করা যাক। প্রথমে কড়াইতে এক চামচ ঘি দিয়ে আমি কাজুগুলো ভেজে নেব। এখানে আমি 50 গ্রাম কাজু নিয়েছি। কাজুগুলো ঘি দিয়ে ভেজে নিলে কাজুর স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। কাজু ভাজা হয়ে গেলে ওই একই কড়াইতে পায়েসের চালগুলো আমি হালকা করে ভেজে নেব। এখানে আমি কিন্তু 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এই গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বানালে পায়েসটা খেতে খুব সুস্বাদু হয়। এবার চাল সেদ্ধ করে নেওয়ার পালা। চাল সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল দিয়েছি। আমি কিন্তু এখানে নর্মাল জল ব্যবহার করেছি, গরম জল ব্যবহার করার কোনো দরকার নেই। চালে ফ্লেভার আসার জন্য আমি দুটো তেজপাতা দিয়ে দেব। তারপরে 10 মিনিট ঢাকনা দিয়ে চালটাকে সেদ্ধ হতে দেব। চলুন এর ফাঁকে পায়েসের দুধটা বানিয়ে নেওয়া যাক। দুধ বানিয়ে নেওয়ার জন্য একটি বাটিতে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়ে দেব 100 গ্রাম গুঁড়ো দুধ। আমি কিন্তু এখানে আমুল স্প্রে ব্যবহার করেছি। আমুল স্প্রে দিয়ে পায়েস বানালে পায়েসটা খেতে কিন্তু অসাধারণ হয়। অনেককেই নিশ্চয়ই বলতে শুনেছেন, আজকে একটা পায়েস খেয়ে এলাম, পুরো মুখে লেগে থাকার মতো। মুখে লেগে থাকার কারণ হচ্ছে এই যে মিল্ক মেড। আমি এখানে 200 গ্রাম মিল্ক মেড ব্যবহার করেছি। দুধটা ভালো করে চামচ দিয়ে গুলে নিতে হবে, যাতে দুধে কোনো ডেলু ডেলু ভাব না থাকে। আপনারা তো লিকুইড দুধের পায়েস খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন আর কমেন্টে জানান যে কেমন লাগলো। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব চালটা সেদ্ধ হয়েছে কিনা। যদি চালটা সেদ্ধ না হয় আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে চালটা সেদ্ধ হতে দেবেন। দেখেছেন বন্ধুরা, চালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার ওই চালের মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা দুধ। কথিত আছে যে নালন্দা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের পুষ্টি বজায় রাখতে পায়েস পরিবেশন করা হতো। আগে থেকে ঘিয়ে ভেজে রাখা কাজুগুলো দিয়ে দেব। এবারে দিয়ে দেব সামান্য নুন। নুন দিলে পায়েসের স্বাদ আরও সুন্দর হয়। নুন দেওয়ার ফলে মিষ্টির স্বাদও আরও বেশি পরিষ্কার হয় এবং একটি ব্যালেন্স তৈরি করে। বিশেষ করে দুধের স্বাদ আরও ভালোভাবে অনুভূত হয়। পায়েসটা ফুটে এলে দিয়ে দেবো এলাচ। এখানে আমি 5টা এলাচ দিয়েছি। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি। এলাচ খাবারের স্বাদ ও ঘ্রাণ বাড়িয়ে তোলে। এতে সুগন্ধি থাকার কারণে খাবার পরিবেশনের সময় অতিথিদের মুগ্ধ করে। পায়েসটাকে কমপক্ষে 15 থেকে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিলে দেখবেন দুধটা কমে গিয়ে ঘন হয়ে গেছে।
একেবারে ক্ষীরের মতো হয়ে গেছে। তখনই আপনারা পায়েসের মধ্যে গুড়টা দিয়ে দেবেন। আমি এখানে 2 চা চামচ খেজুর গুড় দিয়েছি। এবার গুড়টা পায়েসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়টা মিশে গেলে দেখবেন পায়েসের কালারটা সাদা থেকে লালচে কালারে পরিণত হয়েছে। দেখেছেন বন্ধুরা, পায়েসটা কত সুন্দর হয়েছে। আমাদের পায়েস খাওয়ার জন্য একেবারে রেডি, যা শীতের বিকেলে আপনাদের জন্য একটি মিষ্টি উপহার। গুড় আর চালের এই অনন্য মিশ্রণ আপনাকে মাতিয়ে দেবে। এই গুড়ের পায়েস বানিয়ে খেয়ে দেখুন আর জানাতে ভুলবেন না কেমন লাগলো। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্যি বলছি, পায়েসটা খেতে না পুরো চুমু হয়েছে।